আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত বন্ধুরা, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছি। তো বন্ধুরা, আপনারা দেখছেন যে পড়ন্ত বিকেলে কুষ্টিয়ার বটতৈল মোড়ে যে মোড় পার হয়ে যে মসজিদটি আছে, মীরবাড়ি মসজিদ বলে একে, এই যে আমার পিছনেই সেই মীরবাড়ি মসজিদের দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর এবং দৃষ্টিনন্দন একটি মসজিদ পুকুর পাড়ে। এবং মীরবাড়িটিও অনেক বড় এবং অনেক জায়গা নিয়ে গঠিত। এবং এই মীরবাড়িটি দেখছেন যে এই পুকুরটিও কিন্তু এই মীরবাড়ির পুকুর, অনেক বড় পুকুর। এবং ওই পাশে কিন্তু একটা ঈদগাহ ময়দান করে দিয়েছে। এবং এদের যে মীর বাড়ি যে আসল এই মসজিদটার ওই পাশে কিন্তু সেই মীর বাড়িটি। এটাই আসলে খুব ভালো, এই ধরনের উদ্যোগ আসলে খুবই ভালো। কিন্তু আমাদের সমাজে তো এখন হাই হাই মারেঙ্গা তাই মারেঙ্গা করে হাই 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 খাই খাই করে বেশিরভাগ মানুষ, এমনটি কিন্তু। কিন্তু এরা কিন্তু মানুষের জন্য, সমাজের জন্য, দেশের আপামর জনসাধারণের জন্য আসলে কিন্তু কিছু করেছে। আর যার জন্য কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে কুষ্টিয়ার মীরবাড়িটি এবং মীরবাড়ির মসজিদ, ঈদগাহ, পুকুর কিন্তু সবই জনগণের, জনসাধারণের কল্যাণে কিন্তু দিয়ে রেখেছে। আসলে এটি সাধুবাদ পাওয়ার যোগ্য তারা, এবং তাদের মন মানসিকতা অনেক বড়। এজন্য আল্লাহ তাআলা রব্বুল আলামিনের কাছে, আল্লাহ তাআলা রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় করছি এবং তাদের জন্য দোয়া করছি যেন এই মীরবাড়িটি বা এই মীরবাড়ির পরিবারটাই এই যে এত এত সম্পত্তি জনগণের জন্য বিনামূল্যে দিয়ে গেছেন, দান করেছেন, এজন্য কিন্তু আমি তাদের সবাইকে আল্লাহ তাআলা রব্বুল আলামিনের কাছে যারা মৃত ব্যক্তি আছে এই মীরবাড়ির, তাদেরকে যেন আল্লাহ তাআলা জান্নাতুল ফেরদৌস নসিব করেন এবং যারা বেঁচে আছে তাদের যেন দীর্ঘায়ু দেন এবং রোগমুক্ত থাকে, এই আশাবাদ ব্যক্ত করছি। এই কুষ্টিয়ার বটতৈল মোড়ের পাশেই এই মীরবাড়ি, যে জীবিত অথবা মৃত সবার জন্যই দোয়া করলাম। আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমার এই দোয়াটাকে কবুল করুন এবং আপনারা সবাই সবসময় ভালো কাজের সাথে থাকবেন, ভালো কাজ করবেন সবসময়, এই আশাবাদ ব্যক্ত করে আমি মোহাম্মদ মুস্তাফিজুর রহমান LB Liton এতক্ষণ আপনাদের সাথে কিছু কথা বলার চেষ্টা করেছি। ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আল্লাহ হাফেজ।